সুপ্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল 12 December 2025 শুক্রবার 24 ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবার মেঘ বৃষ্টি বেরিয়ে দেশের দিকে ধেয়ে আসছে তীব্র ঠান্ডা এবং ঘন কুয়াশা। আগামী 12 ডিসেম্বর পর থেকে সারা দেশে কমতে পারে দিন ও রাতের তাপমাত্রা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল 12 December 2025 শুক্রবার 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আরও জানিয়ে দেবো স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল শুক্রবার 24 ঘন্টা কেমন থাকতে পারে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন এবং এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন তা অবশ্যই জানাবেন। প্রতিনিয়ত নিত্য নতুন আবহাওয়ার আপডেট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এই মুহূর্তে আগামীকাল 12 December 2025 শুক্রবার 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টায় দেশের অধিকাংশ অঞ্চলে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং মধ্যরাত থেকে ভোরের দিকে সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে এবং শুক্রবার সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট উপগ্রহ চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল 12 December 2025 শুক্রবার সকালের আবহাওয়া পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে দেশের 8 বিভাগের 64 জেলার কিছু কিছু অঞ্চলের আকাশ হালকা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, শুক্রবার মধ্যরাত থেকে সকাল পর্যন্ত রংপুর বিভাগের জলঢাকা, লালমনিরহাট এবং চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থল, এদিকে রয়েছে থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে 20 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে 21 ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট ও ঢাকা বিভাগে 20 ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগে 22 ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগে 24 ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল 12 ডিসেম্বর শুক্রবার দুপুরের দিকে আসার পর আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। দুপুরের দিকে রাজশাহী এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার সন্ধ্যার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ হালকা মেঘলা থাকতে পারে এবং বরিশাল, খুলনা, রাজশাহী ও সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার মধ্যরাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, খুলনা ও রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং রংপুর ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। তবে শুক্রবার মধ্যরাতের দিকে দেশের কোথাও কুয়াশা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং শুক্রবার শেষ রাতের দিকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, বিলাইছড়ি, রাজস্থল, থানচি এবং মহেশখালীতে। এছাড়া দেশের বাকি অঞ্চলগুলোর আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 12 December 2025 শুক্রবার 24 ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।